নমস্কার, আমি Sayantan আর in love with soil আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওর শুরুতেই আপনাদের সকলের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, গত সপ্তাহে আমি কোনো ভিডিও আপলোড করতে পারিনি। দুটো কারণে বিষয়টা করা হয়ে ওঠেনি। প্রথমত, আপলোড করার মতো কোনো ভিডিও ছিল না, আর দ্বিতীয়ত আমি হয়তো ভিডিও রেকর্ড করে আপলোড করতে পারতাম, কিন্তু আমার শহরে যে ঘটনা ঘটে গেছে, যেটা নিয়ে পুরো শহর, পুরো দেশ এবং পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষজনেরা সোচ্চার হচ্ছেন, সেই ঘটনা যখন আমার সামনে এসে দাঁড়িয়েছে, তখন একজন সচেতন নাগরিক হিসেবে আমার পক্ষে বিষয়টাকে পাশে সরিয়ে রেখে ভিডিও আপলোড করার মতো কোনো মানসিকতা বা ভিডিও রেকর্ড করার মতো কোনো মানসিকতা আমার মধ্যে কাজ করেনি। তো সেই জন্যই আর ভিডিও আপলোড করা হয়ে ওঠেনি। যাই হোক, কাজে তো আমাদের ঢুকতেই হবে এবং আমি প্রত্যাশা করব দোষীরা শাস্তি পাবে এবং ন্যায় বিচার অবশ্যই পাওয়া যাবে। আজ আমরা আলোচনা করব বর্ষাকালে ছত্রাকের আক্রমণের হাত থেকে আপনি অর্কিডকে কিভাবে রক্ষা করবেন। দেখুন, বর্ষাকাল একটা এমন সময় যে সময়ে অর্কিডের গ্রোথ অপটিমাম লেভেলে থাকে, অর্থাৎ সর্বোচ্চ অবস্থায় থাকে। আপনি যদি ঠিকঠাক পরিচর্যা করেন তাহলে বর্ষাকালেই অর্কিড খুব সুন্দরভাবে এবং খুব দ্রুত বেড়ে উঠবে। পাশাপাশি এই বর্ষাকালেই অর্কিড সব থেকে ভালনারেবল বা দুর্বল অবস্থায় থাকে, অর্থাৎ এই সময় ছত্রাকের আক্রমণে অর্কিড খুব সহজেই পর্যুদস্ত হয়ে পড়ে। আমার সঙ্গে বারবার এই ঘটনা ঘটেছে এবং এবছর, বিশেষ করে এই বছর অতিরিক্ত পরিমাণে ছত্রাকের আক্রমণ আমার অর্কিডে হলো এবং প্রায় 4 থেকে 5টা গাছ আমি হারিয়ে ফেললাম। সেটা হয়তো আমার সেট আপের জন্য, অর্থাৎ আমি নতুন যে জায়গায় অর্কিড করেছি সেই জায়গাটা হয়তো যথাযথ ছিল না বর্ষাকালে অর্কিড পরিচর্যার ক্ষেত্রে। তো সেই বিষয়টা যখন আমার মাথায় এলো তখন আমার মনে হলো যে এই বিষয়টা সত্যি আলোচনা করার প্রয়োজন, কারণ এই ছত্রাকের আক্রমণের সঙ্গে আরও অনেক বিষয় জড়িয়ে আছে। কি কি বিষয় জড়িয়ে আছে সেই নিয়ে আজ কথা বলবো। চলুন শুরু করা যাক। প্রথমে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, বর্ষাকালে যখন আপনি অর্কিডের পরিচর্যা করছেন তখন অবশ্যই এনশিওর করবেন সকালের দিকে যাতে আপনার সমস্ত অর্কিড কম বেশি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টা সরাসরি রোদ পায়। এটা কিন্তু ছত্রাকের আক্রমণ প্রতিরোধ করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই চেষ্টা করবেন আপনি এমন জায়গায় গাছ রাখছেন, বিশেষ করে বর্ষাকালে, সেখানে যেন সকালের দিকে 1 থেকে 1.5 ঘন্টা সরাসরি রোদ এসে পৌঁছয়। এটা যদি আপনারা করতে পারেন তাহলে ছত্রাকের আক্রমণের হাত থেকে আপনি আপনার গাছকে অনেকটাই রক্ষা করতে পারবেন। দ্বিতীয় যে বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আপনি কিভাবে জল দিচ্ছেন সেইটা কিন্তু ছত্রাকের আক্রমণকে প্রতিরোধ করার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে।
প্রয়োজনের তুলনায় অতিরিক্ত জল এবং প্রয়োজনের তুলনায় কম জল, এই দুটোই যেন কোনোভাবে না হয় এবং বৃষ্টির সঙ্গে সঙ্গে আপনার জল দেওয়ার পরিমাণকে বাড়াতে এবং কমাতে হবে। এইটা আরও একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেইটা আপনাকেই বুঝতে হবে, কারণ আপনি যে জায়গায় গাছটি রাখছেন সেখানে যে মিডিয়াতে আপনি গাছটি রাখছেন সেই মিডিয়া আপনার জল দেওয়ার পর কতটা দ্রুত বা কতটা তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে বা কতক্ষণ জল ধরে রাখছে, বা যে এরিয়াতে আপনি গাছগুলো রেখেছেন, অর্কিডগুলো রেখেছেন, সেই এরিয়াতে জল কত দ্রুত শুকিয়ে যাচ্ছে। অর্থাৎ আপনি ধরুন বারান্দায় রেখেছেন এবং সে বারান্দায় ড্রেনেজ সিস্টেম আছে, আপনি জল দিচ্ছেন, মিডিয়া থেকে জল বেরিয়ে যাচ্ছে অতিরিক্ত এবং সেটা গিয়ে জমা হচ্ছে বারান্দায় এবং খুব আস্তে আস্তে সেটা বারান্দার যে ড্রেনেজ সিস্টেম আছে সেখান থেকে বেরিয়ে যাচ্ছে। এই যে বেরিয়ে যাওয়ার যে সময়টা সেটা কতক্ষণ বা কতক্ষণ বারান্দা ভিজে অবস্থায় থাকছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। কারণ যদি যেখানে আপনি গাছ রেখেছেন সেই জায়গার চারপাশটা ভিজে থাকে, হয়তো আপনার মিডিয়া মোটামুটি শুকিয়ে যাচ্ছে বা মিডিয়া অতিরিক্ত জল ধরে রাখছে না, কিন্তু আপনি যেখানে রেখেছেন সেই জায়গাটা স্যাঁতস্যাঁতে ভিজে থাকছে, তাহলে কিন্তু খুব দ্রুত আপনার গাছ ছত্রাকের দ্বারা আক্রান্ত হবে। কাজেই এটা কিন্তু আপনাকে এনশিওর করতে হবে, আপনি যে জায়গায় গাছ রাখছেন সেই জায়গায় জল কতক্ষণ থাকছে বা সেই জায়গায় কতক্ষণ স্যাঁতস্যাঁতে থাকছে সেটা বুঝে আপনাকে জল দিতে হবে। এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমার অর্কিড সংক্রান্ত অন্যান্য ভিডিওতে আমি বারবার একটা কথা বলে থাকি যে হাওয়া চলাচলটা এনশিওর করতে হবে। আপনি যে জায়গায় গাছ রাখছেন সেই জায়গায় যেন ভালো মতো হাওয়া চলাচল হয়। এক্ষেত্রে বা আমাদের আজকের যে বিষয় আমরা নির্বাচন করেছি সেই বিষয়ের ক্ষেত্রে কিন্তু এই হাওয়া চলাচলের বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক। আপনি যে জায়গায় অর্কিড রাখছেন বিশেষ করে বর্ষাকালে সেখানে যেন ভালো মতো হাওয়া চলাচল হয়। যদি পর্যাপ্ত পরিমাণে হাওয়া চলাচল না হয় তাহলে আপনাকে কৃত্রিম উপায়ে হাওয়া চলাচল এনশিওর করতে হবে, অর্থাৎ কোনো টেবিল ফ্যান বা ফ্যানের ব্যবস্থা করতে হবে যেখান থেকে ভালো মতো হাওয়া চলাচল হয়, যাতে যে জায়গাটায় আপনি গাছ রেখেছেন সেই জায়গা খুব দ্রুত শুকিয়ে যায়। আপনি যদি একটা দুটো অর্কিড রাখেন সে ব্যাপারটা আলাদা, কিন্তু যদি আপনি একসঙ্গে 10টা 12টা বা তার থেকে বেশি অর্কিড একসঙ্গে রেখে দেন তাহলে সেক্ষেত্রে কিন্তু হাওয়া চলাচল করানোটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটা যদি স্বাভাবিক উপায় না হয় তাহলে কৃত্রিম উপায় হাওয়া চলাচল আপনাদের করতেই হবে। না হলে কিন্তু আপনি খুব দ্রুত খেয়াল করবেন গাছে ছত্রাকের আক্রমণ হচ্ছে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজেই হাওয়া চলাচল এনশিওর করাটা বর্ষাকালে অর্কিডের পরিচর্যার একটা অবিচ্ছেদ্য অঙ্গ। পরবর্তী বিষয়ে আসব। অর্কিডের পরিচর্যায় সারের একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি আমার আগের ভিডিওতেও বলেছি যে যেহেতু মিডিয়া নিজে কোনো নিউট্রিয়েন্টস সরবরাহ করতে পারছে না এবং সার ধরে রাখার ক্ষেত্রে খুব একটা বেশি কার্যকরী নয় যেহেতু মিডিয়া, বিশেষ করে যখন আপনি চারকোল ব্যবহার করছেন বা ইটের টুকরো যখন আপনি ব্যবহার করছেন, সেই সমস্ত ক্ষেত্রে সারের ব্যবহার অত্যন্ত প্রাসঙ্গিক হয়ে পড়ে এবং বর্ষাকালে সারের ব্যবহারটা কিন্তু আরও বেশি মাত্রায় প্রাসঙ্গিক। তার কারণ প্রথমত গাছ খুব দ্রুত বেড়ে উঠছে, গাছ খুব দ্রুত বেড়ে ওঠার মানে আপনাকে ভালো মতো নিউট্রিয়েন্টস সরবরাহ করতে হবে এবং পাশাপাশি অবশ্যই মনে রাখবেন যে এই সময় যেহেতু গাছ খুব দ্রুত বেড়ে উঠছে সেই জন্য নিউট্রিয়েন্টস ডেফিসিয়েন্সিও দেখা দিতে পারে যদি আপনি পর্যাপ্ত পরিমাণে সার ব্যবহার না করেন। এবং আরেকটা বিষয় মনে রাখবেন, আমি আমার অন্যান্য ভিডিওতে বলেছি যে যখন তাপমাত্রা বেশি থাকছে তখন হাফ অফ the strength সার ব্যবহার করতে উইকলি, যখন আপনি সপ্তাহে একবার করে সার ব্যবহার করছেন তখন যে পরিমাণে সার ব্যবহার করার কথা আপনি তার চেয়ে কম পরিমাণে, অর্থাৎ তার অর্ধেক ডোজ আপনি ব্যবহার করুন। কিন্তু এক্ষেত্রে বর্ষাকালে আমি বলবো ফুল ডোজ আপনি ব্যবহার করুন। আপনি সপ্তাহে একদিন ব্যবহার করুন সার, কিন্তু ফুল ডোজে ব্যবহার করুন। কেন এটা বললাম? প্রথমত তাপমাত্রা সহনশীল, দ্বিতীয়ত বর্ষার জল কম বেশি গাছ পাচ্ছে বা আর্দ্রতা খুব বেশি থাকছে এই সময়, আপনিও জল কম বেশি ব্যবহার করছেন, মিডিয়া অধিকাংশ সময় আর্দ্র থাকছে, ভিজে থাকছে। তো এই সময় যদি আপনি ফুল থ্রটলে বা ফুল ডোজে সার ব্যবহার করেন, রাসায়নিক সার, তাহলে সেটা গাছের ক্ষেত্রে ক্ষতিকর তো নয়ই, বরং গাছ সেই সার দ্রুত গ্রহণ করতে পারবে এবং দ্রুত বেড়ে উঠবে। কাজেই সার প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু আপনাকে সচেতন হতে হবে। সার প্রয়োগের পাশাপাশি ছত্রাকনাশক ব্যবহার করার ক্ষেত্রেও কিন্তু বর্ষাকালে আপনাকে বিশেষভাবে যত্নবান হতে হবে। একটা রুটিন বানিয়ে ফেলুন, চেষ্টা করুন একটা দিন নির্দিষ্ট করতে সপ্তাহে, এবং সেই দিন ছত্রাকনাশক ব্যবহার করুন। চেষ্টা করবেন হাফ অফ the strength ব্যবহার করতে, অর্থাৎ যতটা ব্যবহার করা উচিত তার হাফ অফ the dose. অর্থাৎ যদি আপনাকে বলা হয় 1 ml ব্যবহার করতে, তাহলে হাফ ml ব্যবহার করুন। যদি আপনাকে বলা হয় 1 লিটার জলে 6 ফোঁটা ব্যবহার করতে, তাহলে 3 ফোঁটা ব্যবহার করুন। তাহলে গাছে কম শক আসবে, কারণ আপনি যেহেতু প্রত্যেক সপ্তাহে ব্যবহার করছেন, অতিরিক্ত যদি আপনি ফাঙ্গিসাইড ব্যবহার করে ফেলেন তাহলে অনেক সময় কিন্তু গাছের গ্রোথের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে এবং গাছ খুব বেশি মাত্রায় ছত্রাকনাশকের উপর নির্ভরশীল হয়ে পড়ে, তার নিজের ইমিউন সিস্টেমটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায় অনেক সময়। কাজেই গাছ যাতে নিজস্ব রোগ প্রতিরোধক ক্ষমতা বজায় রাখতে পারে সেই জন্য চেষ্টা করবেন অতিরিক্ত পরিমাণে ছত্রাকনাশক ব্যবহার না করতে, এবং এই বিষয়টা কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রেও প্রযোজ্য। আপনি যখন ছত্রাকনাশক ব্যবহার করছেন তখন চেষ্টা করবেন সাফ ফাঙ্গিসাইডটি ব্যবহার না করতে। সাফ ফাঙ্গিসাইড অত্যন্ত ভালো, কিন্তু এই ফাঙ্গিসাইডটি অতিরিক্ত ব্যবহারে কিন্তু গাছের পাতায় অনাকাঙ্ক্ষিত ছোপ পড়ে এবং একই সঙ্গে ছোপ পড়ে শিকড়ের মধ্যেও, এবং সেটা গাছের স্বাভাবিক বৃদ্ধির একটা অন্তরায় হয়ে অনেক সময় দাঁড়ায়। কাজেই চেষ্টা করবেন একটু ভালো মানের ফাঙ্গিসাইড ব্যবহার করতে বা এমন ফাঙ্গিসাইড ব্যবহার করতে যে ফাঙ্গিসাইড ব্যবহার করলে গাছের পাতায় বা শিকড়ে যেন কোনো ছোপ না পড়ে। আপনি আমিতসার টপ ব্যবহার করতে পারেন, আপনি সাইজক্স ব্যবহার করতে পারেন।
এই দুটো ফাঙ্গিসাইড আমি ব্যবহার করছি, খুবই ভালো ফাঙ্গিসাইড। কাজে অবশ্যই মনে রাখবেন বর্ষাকালে ছত্রাকনাশক ব্যবহার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনি কীভাবে ব্যবহার করছেন সেটাও কিন্তু অত্যন্ত প্রাসঙ্গিক। পরবর্তী পয়েন্টে আলোচনায় আসি। বর্ষাকালে অর্কিডে বৃষ্টির জলের ব্যবহার অত্যন্ত প্রাসঙ্গিক, এটা আমরা সকলেই জানি। কিন্তু এক্ষেত্রে আমরা একটা ব্যক্তিগত উপলব্ধির কথা আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। চেষ্টা করবেন গাছকে সরাসরি টানা বৃষ্টিতে না রেখে বৃষ্টির জল ধরে রেখে সেই জল ব্যবহার করতে। কারণ যদি আপনি টানা বৃষ্টিতে গাছকে রেখে দেন তাহলে অনেক সময় কিন্তু ছত্রাক আক্রমণের সম্ভাবনাটা বেড়ে যায়। এটা কিন্তু আমার ব্যক্তিগত উপলব্ধি থেকেই বলছি। কাজেই অবশ্যই চেষ্টা করবেন বৃষ্টির জল ধরে রাখতে। আপনি এক দু পশলা বৃষ্টি হচ্ছে তখন গাছকে অবশ্যই টানা বৃষ্টিতে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন নিম্নচাপ হচ্ছে, দীর্ঘ 4 দিন 5 দিন বৃষ্টি হয়েই চলেছে কম বেশি, সেই সময় কিন্তু গাছকে কখনোই টানা বৃষ্টির মধ্যে রাখবেন না। গাছকে সরিয়ে আনুন এবং আপনি জল ধরে রাখুন, সেই জল আপনি প্রয়োজন মতো ব্যবহার করুন। কারণ টানা বৃষ্টিতে যদি আপনি গাছকে খোলা আকাশের তলায় রেখে দেন বা আপনি এমন জায়গায় রেখে দেন যেখানে টানা বৃষ্টি আসছে, সেই জায়গাটা শুকোতে কিন্তু অনেকটা সময় লাগে এবং যেহেতু সেই জায়গাটা আর্দ্র থাকে, পাশাপাশি মিডিয়া যেহেতু আর্দ্র থাকে, সেই জন্য ছত্রাকের আক্রমণের সম্ভাবনাটা বেড়ে যায়। তো এই বিষয়টা যাতে না হয় সেই জন্য গাছকে এমন জায়গায় রাখবেন যেখানে বৃষ্টির জল আপনি দিচ্ছেন এবং সেই জল শুকিয়ে যাচ্ছে, তারপর আপনি আবার বৃষ্টির জল দিচ্ছেন। এইটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন বৃষ্টির জন্য গাছে ছত্রাকের আক্রমণের সম্ভাবনাটা অনেকটাই কমে যাবে। আপনারা যারা বর্ষাকালে নতুন অর্কিড নিয়ে আসছেন এবং প্রতিস্থাপন করছেন বা রিপোর্ট করছেন, তারা অবশ্যই চেষ্টা করবেন একাধিক ছিদ্রযুক্ত পটে আপনার অর্কিডকে প্রতিস্থাপন করতে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই বিষয়টা যে শুধুমাত্র বর্ষার ক্ষেত্রেই প্রাসঙ্গিক তা নয়, সারা বছরের জন্যই প্রাসঙ্গিক এবং অর্কিডের সামগ্রিক পরিচর্যার ক্ষেত্রেই প্রাসঙ্গিক। কেন এটা বললাম? তার কারণ একাধিক ছিদ্রযুক্ত পটে যখন আপনি গাছ বসাচ্ছেন তখন সেই পটের মধ্যে মিডিয়ার ভেতরে ভালো মতো হাওয়া চলাচল হয় এবং তাতে ছত্রাকের আক্রমণের সম্ভাবনা অনেকটাই কমে যায়। এবং এই বিষয়টা অত্যন্ত প্রাসঙ্গিক বর্ষাকালে এবং আরও বেশি প্রাসঙ্গিক আপনারা যারা বর্ষাকালে গাছকে রিপোর্ট করছেন। তার কারণ নতুন গাছ আপনি নিয়ে আসছেন, সেই গাছ আপনি রিপোর্ট করছেন, সেই গাছ চেষ্টা করছে আপনার এলাকার আবহাওয়ার সঙ্গে, জলবায়ুর সঙ্গে খাপ খাইয়ে নিতে এবং সেইটা করার জন্য তাদের খুব বেশি এফার্ট দিতে হয়। এবং সেই সময় যদি আপনি কোনো আবদ্ধ জায়গায় গাছকে বসান তাহলে অনেক ক্ষেত্রে কিন্তু রুট রট হওয়ার একটা সম্ভাবনা থাকে, কারণ গাছ এই সময় খুব ভালনারেবল বা দুর্বল অবস্থায় থাকে এবং এই সময়টা ছত্রাকের আক্রমণ করাটা খুব সহজ হয়ে যায়। তো সেই জন্য বর্ষাকালে যখন আপনি নতুন গাছ নিয়ে আসছেন এবং রিপোর্ট করছেন তখন চেষ্টা করবেন একাধিক ছিদ্রযুক্ত জায়গায় বা পটে গাছকে রিপোর্ট করতে। তাহলে শুধুমাত্র বর্ষাকালেই আপনার গাছ ছত্রাকের আক্রমণের হাত থেকে বাঁচবে এমন নয়, সারা বছরই ছত্রাকের আক্রমণের হাত থেকে গাছ অনেকটাই রেহাই পাবে। পাশাপাশি গাছের রুটস খুব ভালো মতো বেড়ে উঠবে, তার কারণ ভালো মতো হাওয়া চলাচল হবে। এটা অবশ্যই মাথায় রাখবেন।
আপনারা যারা মস এবং নারকেল ছোবড়ায় অর্কিডের পরিচর্যা করছেন, বর্ষাকালে তারা অত্যন্ত সাবধান থাকুন, কারণ এই দুটো মিডিয়া অতিরিক্ত পরিমাণে আর্দ্রতা ধরে রাখে। কাজেই আপনারা যারা এই দুটো মিডিয়াতে স্পেসিফিক্যালি অর্কিডের পরিচর্যা করছেন তারা বুঝে জল দেবেন, বুঝে সার ব্যবহার করবেন, বুঝে ছত্রাকনাশক ব্যবহার করবেন। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেই জন্য আমি এই পয়েন্টটা আলাদা করেছি। কারণ এই নারকেল ছোবড়া বা কোকোচিপ বা মসে যখন আপনি গাছের পরিচর্যা করছেন তখন এরা কিন্তু বর্ষাকালে অতিরিক্ত আর্দ্রতা ধরে রাখে। সেই জন্য খুব সাবধানে গাছকে পরিচর্যা করবেন, অতিরিক্ত জল ব্যবহার করবেন না। যখনই আপনি জল দিচ্ছেন তার আগে দেখে নিন যে মিডিয়া আদৌ শুকিয়ে গেছে কিনা বা ভিজে আছে কিনা। যদি শুকিয়ে যায় তাহলেই আবার জল ব্যবহার করুন। আপনি চেষ্টা করুন প্রতি 15 দিন অন্তর অন্তর ছত্রাকনাশক ব্যবহার করতে, প্রতি 15 দিন অন্তর অন্তর কীটনাশক ব্যবহার করতে। সার আপনি মোটামুটি সপ্তাহে একদিন ব্যবহার করতেই পারেন, কিন্তু ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করার ক্ষেত্রে অত্যন্ত সাবধান এবং চেষ্টা করবেন যখন আপনি ছত্রাকনাশক এবং কীটনাশক ব্যবহার করছেন, মস এবং কোকোচিপে বা নারকেল ছোবড়ার মধ্যে আপনারা যারা গাছের পরিচর্যা করছেন তারা ঠান্ডা জলে ছত্রাকনাশক এবং কীটনাশক মিশিয়ে তারপর ব্যবহার করতে, তাহলে গাছ একটু কম শক পাবে। এটা কিন্তু এই দুটো মিডিয়ায় আপনারা যারা গাছ পরিচর্যা করছেন তাদের জন্য স্পেসিফিক্যালি আমি এখানে মেনশন করলাম। খুব সাবধান থাকুন বর্ষাকালে, কারণ এই দুটো মিডিয়াতেই কিন্তু বর্ষাকালে খুব বেশি পরিমাণে ছত্রাকের আক্রমণ হয়। কাজেই অত্যন্ত সাবধানে পরিচর্যা কিন্তু আপনাকে করতে হবে। আর সবশেষে বলবো, আপনারা যারা অনলাইনে এই সময় অর্কিড অর্ডার দিতে চাইছেন তারা বিশেষভাবে সচেতন থাকবেন। আপনি যে ওয়েবসাইটটি নির্বাচন করছেন, যে ওয়েবসাইট থেকে আপনি অর্কিড আনানোর কথা ভাবছেন, সেই ওয়েবসাইট সম্পর্কে আগে একটু রিসার্চ করে নিন, একটু গুগল সার্চ করে নিন, একটু দেখে নিন রিভিউ কেমন, বা হয়তো আপনার চেনা পরিচিত সেই ওয়েবসাইট থেকে গাছ আনিয়েছেন, তাদের জিজ্ঞাসা করুন, তাদের সঙ্গে কথা বলুন, দেখুন তারা কি ফিডব্যাক দেয়। যদি আপনি ভালো ফিডব্যাক পান তাহলে অবশ্যই সেই ওয়েবসাইট থেকে আপনি অর্কিড আনাতে পারেন। যদি ভালো ফিডব্যাক না পান তাহলে কিন্তু অর্ডার দেওয়ার আগে দুবার ভেবে নেবেন, কারণ এই সমস্ত ওয়েবসাইটে যে প্রবলেমটা দেখা যায় সেটা হচ্ছে এরা যখন প্যাকিং করে তখন ঠিকঠাক প্যাকিং করতে পারে না, মিডিয়া ঠিকঠাক না শুকিয়েই এরা প্যাকিং করে ফেলে, ফলত গাছ আপনাদের কাছে পৌঁছতে পৌঁছতেই রুট রট দেখা দেয়, গাছের পাতা হলদেটে হয়ে যায়, পাতায় ছত্রাকের আক্রমণ হয়। কাজেই অবশ্যই একটা ভালো ওয়েবসাইট নির্বাচন করে তারপর সেখান থেকে আপনারা গাছ নির্বাচন করুন এবং গাছ অর্ডার দিন। দেখবেন নিশ্চয়ই আপনি ভালো গাছ অনলাইনে অর্ডার দিতে পারছেন এবং আপনার কাছে গাছ যখন এসে পৌঁছচ্ছে সেই গাছ ভালো থাকছে এবং আপনি খুব দ্রুত তার পরিচর্যা শুরু করতে পারছেন। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তা আমাদের জানাতে ভুলবেন না, এবং যদি কোনো জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন।